জীবনের প্রতিটা ঝড় জীবনকে ধ্বংস করার জন্য আসে না। কিছু কিছু ঝড় নিজেকে নিজের মতো করে তৈরি করার জন্য আসে। অনেকে অনেক ধরনের ঝড়ে নিজেকে ক্ষয় করে দেয়। তো আমি জাস্ট একটু ভূমিকার মতো বললাম। তো আমার ভিডিওটা যারা স্কিপ করবে তারা অনেক কিছু মিস করবে। তো আমার Lovely Mahi চ্যানেলে যারা ঢুকেছো তারা হয়তো অনেক ঝড় ঝাপটা অনেক কিছু পেরিয়ে এই চ্যানেলে লাইভ কমেন্ট করেছো। তো বেশি কথা না বলে অবশ্যই আমি ভিডিওটার মূল বিষয়ে ঢুকছি। তো আজকে আমি গৌতম বুদ্ধের ছোট্ট একটা লাইন বলবো। জীবনে যতই ঝড় আসুক সেই ঝড়কে কখনো নিজের জীবনে বাধা ভাববে না। জীবনে যখনই কোনো ঝড় আসবে কখনো নিজের জীবনে ভাববে এটা একটা বড় ক্ষতি ভাববে না, বরঞ্চ সেই ঝড়টা তোমাকে আবার নতুন করে তৈরি করার জন্য এসেছে। জীবনে দেখবে প্রকৃতির যে ঝড়টা সেটা এসে প্রকৃতির অনেক কিছু ওলট পালট করে দেয়। এমনকি যখন ঝড়টা বেরিয়ে যায় তখন দেখবে চারিপাশের প্রকৃতির সকল কিছু সবুজ ঝকঝক করছে। অর্থাৎ এ থেকেই তোমাদের বুঝতে হবে সকল ঝড় ভালোর জন্য আসে, কিছু কিছু ঝড় খারাপের জন্য আসে। যখন দেখবে ফানি তুফান অনেক ধরনের ঝড় আছে যেগুলো কিছু কিছু বাড়ি ভেঙে দিয়ে যায়, কারণ সেই সমস্ত বাড়িগুলো ভাঙা অবস্থায় ছিল বেশিরভাগ। ভেঙে দেওয়ার ফলে তাদের একটা নতুন বাড়ি তৈরি হলো। আবার কিছু কিছু ঝড় আসে প্রকৃতিকে শান্ত করে দিয়ে যায়, কোনো ক্ষয়ক্ষতি না করে প্রকৃতিকে শান্ত করে তোলে। তো সেই সমস্ত ঝড়কে বুঝে শুনে কাজে লাগাতে শেখো। জীবনের সেরকম প্রকৃতির ঝড়ের মতো আমাদের জীবনের কিছু কিছু ঝড় আছে যেগুলো বুঝতে গেলে আমরা অনেকটা সময় কাটিয়ে দিই। কিছু কিছু ঝড় যখন আমাদের জীবনে আসে আমরা একেবারেই সারা জীবনের জন্য নিস্তব্ধ হয়ে যাই। কিছু কিছু ঝড় যেগুলো আমাদের জীবনে এমনভাবে আসে যাতে আমরা আর সেখান থেকে উঠতে পারি না। তো আমার ভিডিওটাতে আমি বলবো সেই ঝড় থেকে অবশ্যই উঠে দাঁড়াবে। জীবনে যত বড়ই ঝড় আসুক না কেন, ছোট থেকে বড় যতই ঝড় আসুক না কেন, তোমাকে কিন্তু তোমার রাস্তায় উঠে দাঁড়াতে হবে। একটা বাচ্চা যখন তার 12 ক্লাস পর্যন্ত পড়ছে একটা স্কুলে, তার জীবনে অনেক ধরনের দুঃখ দুর্দশা আসবে। সে জানে আমার জীবনে অনেক দুঃখ দুর্দশা আছে, এ কিছু ভেবেও যখন যদি সে সেই রাস্তা থেকে সরে যায় তাহলে কিন্তু তার জীবনে সেই 5টা 7 বছর তার এগিয়ে যাওয়া হবে না, অর্থাৎ সে কিন্তু শিক্ষার দিক থেকে অনেকটা পিছিয়ে যাবে।
তো জীবনটাও এমনই, যখন কোনো ঝড় আসে আমরা সেটাকে দুঃখ দুঃখ করে সেটাকে নিজের মধ্যে রেখে দিই, কিন্তু সেটা করলে চলবে না। ভেবে নাও সেই ঝড়টা ভগবান তোমাকে পাঠিয়েছে তোমাকে আবার নতুন করে বুঝে শুনে আবার নতুন করে তৈরি করার জন্য। কথাই আছে, রাস্তায় যখন যাবে তখন যদি হোঁচট খাও তাহলে দাঁড়িয়ে পড়বে, কারণ সামনে বিপদ আছে। দাঁড়িয়ে পড়ার কারণে তুমি নতুন করে তৈরি হলে। ঠিক তেমনই জীবনে যদি কোনো বাধা চলে আসে, হ্যাঁ কিছুক্ষণের জন্য থেমে যাবে, তবে সেই রাস্তা থেকে পিছু হটবে না, সেই রাস্তায় আবার তুমি এগিয়ে যাবে। সেই রাস্তা তোমাকে এগিয়ে যেতেই হবে, কারণ তুমি জানো যে সেই রাস্তায় গেলেই তবেই আমি জীবনের চরম শিখরে পৌঁছাতে পারবো, পাহাড়ের চূড়ায় পৌঁছাতে পারবো যদি সেই রাস্তা দিয়ে যাই। তবে তুমি যদি সেই রাস্তা বদলাও, আমি জানি সেই রাস্তা বদলাতে আমার জীবনে অনেক কিছু পাল্টে যাবে, তবে সেই পাল্টানো ও প্রয়োজন নেই, তবে সেই রাস্তাই দরকার। তো জীবনে যখনই ঝড় আসবে সেইগুলো হাসি মুখে ঝড়গুলো চিনে নিয়ে অবশ্যই সেগুলো মোকাবেলা করে এগিয়ে যাবে, কখনো হতাশ হবে না, হতাশ বোধ হবে না। তো আজকের মতো এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আম্মা তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, কমেন্টে অবশ্যই তোমাদের পরিচয়টা জানিয়ে দিয়ে যাবে। আজকের মতো এইটুকুই।